আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ শাহজালাল মানিক, আমার YouTube channel Salman homeo hall, Salman homeo hall YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের টপিকস শিশুর ক্রোধ, শিশুর কান্না, খিটখিটে মেজাজের শিশুদের নিয়ে চিকিৎসা এবং কি হোমিওপ্যাথিক মেডিসিন। যে সকল সোনামণিরা শুধু রাতেই কান্না করে, দিনে ঘুমায় এবং কি রাত্রে প্রচণ্ড কান্নাকাটি করে, তাদের কান্নাকাটির জন্য আপনি ঘুমাইতে পারছেন না এবং কি মিষ্টি পছন্দ করে, খুবই মিষ্টি পছন্দ করে এবং কি দিনের বেলায় তেমন একটি কান্নাকাটি করে না, তাদের জন্য আমাদের হোমিওপ্যাথিতে লক্ষণ ভেদে অনেক মেডিসিন রয়েছে। এবং কি যে সকল সোনামণিরা শুধু দিনে কান্না করে, রাত্রে তেমন একটা কান্নাকাটি করে না, এবং কি কিছু কিছু বাচ্চারা রয়েছে তারা সারাক্ষণই কান্নাকাটি করে, তাদের জন্য লক্ষণ ভেদে হোমিওপ্যাথিতে এই সকল কান্না এবং কি ক্রোধের এবং কি যে সকল বাচ্চারা কথা বলার সময় আপনি ভালো কথা বললেও আপনার গায়ে হাত তোলে এবং কি মারপিট করে এবং কি তাদের দিকে তাকাইলেও তারা রাগান্বিত হয়, খুবই খিটখিটে মেজাজের, তাদের জন্য আমার আজকের এই আলোচনা। যা হোক, যে সকল সোনামণিরা শুধু জ্ঞান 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 করে সারাদিন দিনে রাত্রে সারাক্ষণই কান্নাকাটি করে এবং কি খুবই গরম মেজাজে কোলে কোলে থাকতে চায়, কোলে নিলে হবে না, কোলে নিয়ে হাঁটতে হবে এবং কি লাড়তে হবে। বাচ্চা যদি একদম ছোট হয়, জন্মের পর থেকে যারা কান্নাকাটি শুরু করে এবং কি কোলে কোলে থাকতে চায়, কোলে নিয়ে হাঁটতে হয়, কোলে নিয়ে লাড়তে হয়, লাড়ার সাথে সাথে হাঁটতে হয় এবং কি খুবই গরম মেজাজের, খুবই কান্নাকাটি করে, তাদের জন্য আমাদের হোমিওপ্যাথিতে ক্যামোমিল্লা ক্যামোমিল্লা মেডিসিনটি উপযোগী, যে রোগী হোক না কেন। এবং কি বাচ্চার যদি সাথে সাথে যদি জ্বর হয়ে থাকে এবং সর্দি হয়ে থাকে, যে সকল রোগী থাকুক না কেন, এবং কি কান্নার পাশাপাশি যদি অন্য কোনো সমস্যাও থেকে থাকে, ইনশাল্লাহ ক্যামোমিল্লা মেডিসিনটি সেবনের মাধ্যমে খুব সহসায় বাচ্চাটি এই ধরনের জটিল এবং কি কঠিন রোগ থেকে মুক্তি পেয়ে যাবে। কান্না এবং কি ক্রোধ এবং কি জ্বর, সর্দি, কাশি যেটাই হোক না কেন, বাচ্চা যদি কোলে কোলে থাকতে চায় এবং কি প্রচণ্ড কান্নাকাটি করে, তাদের ক্ষেত্রে আমাদের ক্যামোমিল্লা মেডিসিনটি উপযোগী। ক্যামোমিল্লা মেডিসিনটি সেবনের মাধ্যমে বাচ্চাটি খুব সহসায় এ ধরনের দুরারোগ্য থেকে এবং কি কান্নাকাটি থেকে, ক্রোধ স্বভাব থেকে মুক্তি পেয়ে যাবে ইনশাআল্লাহ। এবং কি যে সকল সোনামণিরা ভূমিষ্ঠ হওয়ার পর থেকে কান্নাকাটি শুরু করে, কিছুতেই তাদের কান্নাকাটি থামানো যাচ্ছে না, কোলে নিলেও শান্ত হচ্ছে না এবং কি হাঁটলেও শান্ত হচ্ছে না, কোলে কোলে থাকতে কোলে নিলেও তারা কান্নাকাটি বন্ধ হচ্ছে না। এই সকল সোনামণিদের জন্মের পর থেকে যদি কান্না শুরু হয় এবং কি সহজে কান্নাকাটি থামে না, তাদের কান্নাকাটিতে ফ্যামিলির মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, তাদের জন্য আমাদের মেডিসিন সিফিলিনাম মেডিসিনটি খুবই উপযোগী। সিফিলিনাম মেডিসিনটি দুই এক মাত্রা সেবনের মাধ্যমে খুব সহসায় আপনি আপনার ঘরের পরিবার লোকজন সকলে এ ধরনের কান্না থেকে, এই শিশুর কান্না থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন এবং কি সকলে শান্তিতে থাকতে পারবেন। যে সকল সোনামণিরা শুধু জ্ঞান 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 ফ্যান ফ্যান করে সারাক্ষণ কান্নাকাটি করে এবং কি নোংরা প্রকৃতির, তাদের পায়খানা প্রস্রাবে অতিরিক্ত দুর্গন্ধ রয়েছে, সারাক্ষণ ধুলাবালি ঘাঁটে এবং কি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকতে চায়, আপনি চেষ্টা করেন আপনার বাচ্চাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, কিন্তু আপনার বাচ্চাটির সর্দি কাশি প্রায় লেগে আছে এবং কি অপরিষ্কার অপরিচ্ছন্ন চলাফেরা করে, সারাক্ষণ কান্নাকাটি করে এবং কি পায়খানা প্রস্রাবে অতিরিক্ত দুর্গন্ধ, তাদের জন্য আমাদের সরিনাম মেডিসিনটি খুবই উপযোগী। সরিনাম মেডিসিনটি আপনার নিকটবর্তী হোমিও চেম্বার থেকে তৈরি করে নেবেন, ইনশাআল্লাহ খুব সহসায় আপনার বাচ্চার এই সকল নোংরা পরিবেশ থেকে এবং কি কান্নাকাটি থেকে এবং কি নোংরা চলাফেরা থেকে এবং কি পায়খানা প্রস্রাবে অতিরিক্ত যে দুর্গন্ধ রয়েছে এগুলা চলে যাবে এবং কি আপনার বাচ্চা স্বাভাবিক জীবনে ফিরে আসবে, সুস্থ থাকবে। এবং কি আজকে আমি আমার একটি সফল কেস নিয়ে এই কান্না বা ক্রোধের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমাদের লক্ষণ ভেদে হোমিওপ্যাথিতে অসংখ্য মেডিসিন রয়েছে। যে সকল ডাক্তার বন্ধুরা পঞ্চাশ সহস্রতমিক মেডিসিন ব্যবহার করেন তারাই শুধু একমাত্র, বিশেষ করে আমি মনে করি তারাই রোগীলিপি করে থাকেন এবং কি সকল প্রায় হোমিওপ্যাথি ডাক্তারই চট রোগীলিপি করেন। যারা গুরুত্ব দিয়ে রোগীদেরকে পরিপূর্ণভাবে রোগীলিপি করেন তাদের জন্য আমার কথাগুলো হয়তো উপকারে আসতে পারে। যাই হোক, বিষয় হচ্ছে আমি একটি রোগী পেয়েছিলাম আজ থেকে প্রায় দুই বছর আগে। বাচ্চাটি যথেষ্ট পরিমাণে কান্নাকাটি করে এবং কি বাচ্চার কান্না অনেক পেথিতে তারা গিয়েছিল, কোনো পেথিতে কাজ হচ্ছে না এবং কি বাচ্চার চোখের কোণ থেকে, বাচ্চার কান্নার সাথে বাচ্চার চোখের কোণ থেকে মাঝে মধ্যে রক্ত যায় এবং কি কেতুর যায়, কেতুর জমা হয়, বাচ্চা অতিরিক্ত কান্নাকাটি করে। বাচ্চার পরিপূর্ণ লক্ষণ জিজ্ঞাসা করার পরে আমি বাচ্চাটিকে ক্যামোমিলা মেডিসিনটি দিয়েছিলাম এবং কি ক্যামোমিলা মেডিসিনটি সেবনের পর বাচ্চাটি কিছুটা স্বস্তি মিলেছে, পরিপূর্ণভাবে বাচ্চাটি সুস্থ হচ্ছে না। আমি দুই তিন ডোজ মেডিসিন সেবনের পরে আমি বুঝতে পেরেছি যে বাচ্চাটির মূল গোড়াতে সমস্যা রয়েছে, মা বাবার ভিতরে জটিল কোনো সমস্যা জট বাঁধিয়ে রয়েছে। তাই আমি বাচ্চার মায়ের থেকে অসংখ্য তথ্য সংগ্রহ করে এবং কি বাচ্চার রোগীলিপি করার সময় বাচ্চার মায়ের যখনই আমি সকল সিমটম সংগ্রহ করা শুরু করি, তখন বাচ্চার মায়ের বাচ্চা গর্ভ থাকাকালীন বাচ্চার মায়ের এবং বাপের প্রায় সময় ঝগড়াঝাটি হয়ে থাকতো এবং কি বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে মেয়ে সন্তান জন্ম নেওয়ার কারণে বাচ্চার মা এবং কি ফ্যামিলির লোকজন থেকে সে খুবই কথার টর্চার হচ্ছে এবং কি সবাই তাকে কানা চোখে দেখতেছে এবং কি তাকে কথা দিয়ে সবাই রাগান্বিত করতেছে। এই কারণে সেই দুঃখ কষ্ট চাপা পেতে পেতে এই মহিলাটি বাচ্চাকে যখনই দুধ পান করায় প্রায় সময় তার মনের কষ্টগুলা বাচ্চার উপরে প্রভাব পড়ে থাকে। এই কারণে আমি সম্পূর্ণ রোগীলিপি করার পরে দেখতেছি যে বাচ্চার মা অনেক আগে ইগনেশিয়া হয়ে আছে। তাই আমি বাচ্চার মাকে আমাদের হোমিওপ্যাথি মেডিসিন ইগনেশিয়া মেডিসিনটি কিছুদিন সেবন করার জন্য দিয়ে দিয়ে দিয়েছি। বাচ্চা বাচ্চাকে আর কোনো মেডিসিন আমি দিই নাই। বাচ্চার মা যখন ইগনেশিয়া মেডিসিনটি কিছুদিন সেবন করলো, ইনশাল্লাহ বাচ্চাটি প্রায় নব্বই পার্সেন্ট প্রায় নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট সুস্থ হয়ে গেছে। এরপরে আমি দ্বিতীয়বার আসার পরে বাচ্চার মায়ের সাথে সম্পূর্ণ কথা বলার পরে দেখতেছি যে তার ভিতরে নেট্রামিউরের কিছু সিমটম রয়েছে। তাই আমি তাকে দ্বিতীয় প্রেসক্রিপশনে নেট্রামিউর মেডিসিন দিই। নেট্রামিউর মেডিসিন সেবনের মাধ্যমে বাচ্চার মায়ের নেট্রামিউর সেবনের মাধ্যমে বাচ্চার কান্নাকাটি, বাচ্চার চোখের কোণে ফুজ এবং কি ব্লাড দেখা, অতিরিক্ত কান্না করা, এগুলা থেকে বাচ্চা মুক্তি হয়ে গেছে এবং কি বাচ্চার মাও পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। বাচ্চার বাপে আমাকে ধন্যবাদ জানিয়েছে এই জন্যই যে বাচ্চার মা অতিরিক্ত মেজাজের অধিকারী হয়ে গেছে হয়ে গেছিল অতিরিক্ত মেজাজের অধিকারী হয়েছিল। বাচ্চার মা বাচ্চার বাপকে অনেক সময় সহ্য করতে পারতো না এবং কি কিছু বললে এই রাগ দীর্ঘদিন পোষণ করে রাখতো এবং কি সহজে কথা বলতে চেত না। সান্ত্বনা দিতে গেলে অনেকটা সে জিদ করে নিত এবং কি বাচ্চার বাপের সাথে বাচ্চার বাপের সাথে সহজে কথা বলতে চেত না এবং কি নেট্রামিউরের যে গরম মেজাজ, ওই ধরনের মেজাজ তার ভিতরে সৃষ্টি হয়ে গেছে সকলের কথাবার্তার কারণে, মেয়ে সন্তান জন্ম দেওয়ার কারণে। এই কারণে বলি হোমিওপ্যাথিতে হচ্ছে লক্ষণ ব্যাধি চিকিৎসা, বাচ্চার মূলে চিকিৎসার জন্য অনেক সময় মায়েদেরকে ট্রিটমেন্ট দিতে হয়। মায়েদেরকে ট্রিটমেন্ট দিলে বাচ্চারা সুস্থ হয়ে যায়। আজ সকলকে ধন্যবাদ জানিয়ে এ পর্যন্তই। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।